বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ একটা টালমাটাল অবস্থায় আছে এবং একটা বিতর্কিত অবস্থায় আছে। এই মুহূর্তে বিতর্কের প্রধান বিষয় গনভোট। আসলে এটা গনভোট না তামাশা? স্বাধীনতা বিরোধী শক্তি জামাত ইসলাম এবং তারা সাথে নিয়েছে এনসিপিকে। এই জামাত ইসলাম জাতির প্রত্যেকটা টার্নিং পয়েন্টে একটা বিতর্ক তৈরি তারা করে এবং এই বিতর্কটা শেষ পর্যন্ত জাতিকে চরম খেসারত দিতে হয়। কিন্তু এই গোষ্ঠীটা কখনো সফলতা অর্জন করে না এবং পরবর্তীতে তারা নতুন রূপ ধারণ করে। তারা আগে যে কথা বলে পরে এই কথা থাকে না। 24-এর পট পরিবর্তনের পরে ওনাদের কয়েকটা স্ট্যান্ড দেখুন। প্রথম তারা দাবি তুলল ইউনূস সাহেবের সরকার 5 বছর থাকবে। এই 5 বছর করে করে অনেক দিন মাঠটা গরম করলো। এরপরেই আসলো পিয়ার নিয়ে। এই পিয়ার নিয়ে একটা হুলস্থুল ঘটনা ঘটালো, এখনও তো সেটা বল চলছে। এরপর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কয়েকদিন করলো। এখন গনভোট আগে হতে হবে। জামাতের নায়েবে আমির তাহের সাহেব উনি বলেন নির্বাচন ফেব্রুয়ারিতে না হতে পারে। আরে বেটা, আপনি বলার কে? আপনি কে? আপনি সরকারের কোনো অংশ না? আপনি এত বড় স্টেক হোল্ডার, আপনি তো কিছু না। আপনি এই কথা বলেন কীভাবে? যেখানে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনের কথা বলে, নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন চায় অথবা তারা ক্ষমতা আসতে চায়, সেখানে নির্বাচন বিলম্বিত করার মূল কারণটা কি? এই জিনিসটা আপনারা একটু চিন্তা করবেন। মূলত জামাতের যা পাওয়ার দরকার ছিল সেটা ওনারা পাচ্ছে। ওনাদেরকে বলা যায় ক্ষমতা আছে, আর এই জন্য ওনারা ক্ষমতাটা ছাড়তে না চেয়েই নির্বাচনটা চায় না। অথবা ওনারা ওই যে আফগানিস্তানের স্টাইলে গদি দখল করতে চায়। কারণ এই জামাত ইসলাম 80-র দশকে এবং 90 দশকের শুরুতে স্লোগান দিত, বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। আপনারা খেয়াল করবেন, আপনাদের মনে আছে কি না, আশা করি আপনারা মনে করার চেষ্টা করবেন। বাংলা হবে আফগান বা আমরা হব তালেবান, এই স্লোগানে জামাত ইসলাম অনেকবার দিয়েছে। তালেবানরা যেভাবে ক্ষমতা দখল করেছে, এই জামাত ইসলাম চেষ্টা করতেছে সেভাবে ক্ষমতা দখল করার জন্য, কিন্তু ওরা বারবার ব্যর্থ হয়। এই 24-এর পরে এই ঘটনাগুলো ঘটানোর মূল উদ্দেশ্য হলো দেশে একটা অস্থিরতা তৈরি করা এবং তারা ক্ষমতা ভোগ করতেছে, এটা ভোগ করা অথবা বিকল্প কোনো উপায়ে ক্ষমতা দখল করা। এটা জামাতের আমি মনে করি বর্তমান সময়ের উদ্দেশ্য হইতে পারে। আপনারা দেখেন 1947 সনে যখন দেশ ভাগ হয় ভারত এবং পাকিস্তান, ধর্মীয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে তখন জামায়াত ইসলাম পাকিস্তানের বিরোধিতা করেছিল। পাকিস্তানের আর্থিক অর্থ পবিত্র স্থান, জামাত তখন বলতো নাপাক স্থান। এই জামাতের মওদুদী পাকিস্তানকে বলেছিল নাপাক স্থান। পাকিস্তান অর্থ হলো পবিত্র স্থান আর নাপাক স্থান। এবার আপনারা বুঝে নেন, এই জামাত 47-এর পরে যখন পাকিস্তান ভাগ হয়ে গেল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুইটা অংশে ভাগ হয়ে গেল, তখন তারা পশ্চিম পাকিস্তানে চলে গেল এবং পাকিস্তানকে তারা বলল ইমানদার রাষ্ট্র। দেখেন বোর্ডটা কীভাবে পাল্টে পাল্টে পারল। এই পাকিস্তান আমলও তারা তাদের অপকর্মের কারণে দুইবার নিষিদ্ধ হয়েছে। ৭১-এর ভূমিকা তো আপনারা জানেন, তারা ৭১-এ কী করেছে। এই দেশে যে ৩০ লক্ষ লোক শহীদ হয়েছে, হত্যা করা হয়েছে, তার সাথে তারা প্রত্যক্ষ সহযোগিতা করে তা না, তারা নিজেরাও হত্যা করেছে। এই দেশে যে ২ লক্ষ মা বোনকে ইজ্জত দিতে হয়েছে, সেখানে এরা সরাসরি জড়িত ছিল। এরা প্রত্যক্ষ না পরোক্ষ না, এরা সরাসরি জড়িত ছিল। সব কিছু ক্ষেত্রে প্রত্যক্ষ, কিছু ক্ষেত্রে পরোক্ষ, এবং এরা পরাজিত হয়েছে। যেরকম ৪৭-এ পরাজিত হয়েছে, ঠিক তেমনি ৭১ এরা পরাজিত হয়েছে। এই ২৪-এ পরাজিত হবে। এই গণভোটে এই জামাত স্বাধীনতা বিরোধীদের রাজনৈতিক কবর হবে, আপনারা নিশ্চিত থাকেন, রাজনৈতিক কবর হবে। আমি কেন বললাম, গণভোটটাতে আপনি কতগুলো ইস্যু আছে, কতগুলো ইস্যু নিয়ে গণভোট হবে, এই সকল ইস্যুতে সবাই একমত কিনা, এক একজন এক একটাতে আপত্তি, জামাত কোন কোন ইস্যু চায়। এরা এই গণভোটটাকে যদি কোনোভাবে করাতে পারে এবং এরা ডাকসুর মতো যদি দখল করতে পারে, তখন এরা টোটাল সংবিধান পরিবর্তন চাইবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে টোটাল সংবিধান, টোটাল সংবিধান এরা পরিবর্তন চাইবে। এবং এরা এখনই কথা কিছু সুর দিচ্ছে, বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার। বাংলাদেশে কিসের বিপ্লব হয়েছে? বাংলাদেশে একটা গণ আন্দোলন হয়েছে। বাংলাদেশে গণ আন্দোলন ৯০-তে হয়েছে, এই গণ আন্দোলন ৯৬-তে হয়েছে, এই গণ আন্দোলন ২০০৬-এ হয়েছে, এই গণ আন্দোলন ২০২৪-এ হয়েছে। এটা কোনোভাবেই বিপ্লব হইতে পারে না। অতএব এই গণভোট যদি হয়ও, আমি মনে করি হবে না। বিএনপির যদি শুভবুদ্ধির উদয় হয়, বিএনপি এখন তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। কারণ বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব উনি বলেছেন জুলাই সনদে ওনারা যা বলেছেন সব পাল্টে দেওয়া হয়েছে, শুধু স্বাক্ষর স্থান ছাড়া। মির্জা ফখরুল সাহেব বলেছেন সরকার প্রতারণা করেছে। এখন এই প্রতারণা যে ওনাদের আরও চলবে না, তার কি গ্যারান্টি আছে? আরও অনেক কিছু যে পাল্টাবে না, তার কি গ্যারান্টি আছে? ইউনূস সাহেব যিনি একটা ব্যাংকের মালিক, ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়েন না, উনি উপদেষ্টা পদ ছেড়ে দিবেন? এত নির্লোভ মানুষ উনি না, এত নির্লোভ মানুষ উনি না। আদালতের আদেশের পরও ওনাকে গ্রামে চেয়ারম্যান পদ থেকে, গ্রামীণের চেয়ারম্যান পদ থেকে সরাতে কষ্ট হয়েছে। সেই লোক প্রধান উপদেষ্টা পদ ছেড়ে দিবেন, এত সহজ না। মূলত উনি এক একটা সময় এক একটা খেলা খেলছেন, আর এই খেলাটা খেলছেন উনি জামাত ইসলাম এবং এনসিপিকে দিয়ে। এবং জামাত স্বপ্ন দেখছে এই ইউনূসকে দিয়ে, এই ইউনূস সরকারকে দিয়ে একটি বিপ্লবী সরকার এবং পরবর্তী সংবিধান বহির্ভূত সরকার, তারা তাদের মতো সংবিধান লিখে নেবে, বাংলাদেশের ইতিহাসটা মুছে যাবে। কিন্তু আমার মনে হয়, কেন বলছি তাদের কবর হবে, কেন বলছি তাদের রাজনৈতিক কবর হবে, তাদের কত পার্সেন্ট ভোট আছে? আপনারা যদি 2001 এবং 2008 এই দুইটা ইলেকশন ধরেন, তাদের ভোট 4 point some, 4 point some. এখন যদি ধরেন ডাবল হয়েছে, তারা বলতেছে ভোট ডাবল হয়েছে, তাহলে 8, যদি বলেন তারও ডাবল হয়েছে তাহলে 16, বাকি 84% ভোটার, বাকি 84% ভোটার কারা দিবে? বিএনপি না ভোট, বিএনপিতে বলতে এসে তারা গণভোটে চায় না, তাহলে তারা না ভোটে, তারা না ভোট দিবে। তাদের সমর্থক সংখ্যা 30%-এর নিচে না। যদি আওয়ামী লীগের কর্মীরা ভোটাররা কেন্দ্রে যায় তাহলে আরও 30%, জাতীয় পার্টির কর্মীরা যদি কেন্দ্রে যায় ভোট দিতে তাহলে আরও 10%। তাহলে এই গণভোটটা যখন এই ফলাফল হবে, তাহলে জামাতের রাজনৈতিক খবর হবে। জামাত মনে করছে ডাকসু, জাকসু, চাকসু এর মতো করে মেটিকুলাসে ভাবে যে এইভাবে দখল করেছে। আমি কখনো মনে করি না ডাকসু জাকসু নির্বাচনে সুষ্ঠু হয়েছে এবং সুষ্ঠু ভোটে শিবির পাশ করেছে, এটা আমি কখনো মনে করি না। কারণ শিবির এখনও ছাত্র দলের চাইতে বড় হয় না। এখন আমি দীর্ঘ 36 বছর রাজনৈতিক মাঠে ছিলাম, আমি জানি, মোটামুটি আমার একটা ধারণা আছে। আমি দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছি, একবার এমপি নির্বাচন করেছি। কার কতটুকু অবস্থান আছে এটা অনুমান করি, হয়তো সেটা সামান্য হেরফের হতে পারে, 19-20 হতে পারে, এটা কখনো 10-20 হবে না আমার অ্যাজাম্পশনটা। কিন্তু যদি চর দখলের মতো ইউনূস সরকার চর দখলের মতো সুযোগ না দেয়, অথবা শেখ হাসিনার 2024-এর মতো ডিসির টেবিলে বসে রেজাল্ট না লেখে, তাহলে এই না ভোটের বাক্সে, গণভোটের না ভোটের বাক্সে সর্বোচ্চ 4 থেকে 5% ভোট পড়বে। আর যদি ইউনূস সাহেব চর দখল করেন, তাহলে শেখ হাসিনা চাইতে ওনার করুণ পরিণতি হবে। ক্ষমতার লোভটা ওনার অনেক বেশি এবং উনি জামাতকে সেই ক্ষমতার লোভটা দেখাচ্ছেন। তো আমি এই কারণে বলছি, এখন গণভোটটা মূলত নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া, একটা নতুন বিতর্ক তৈরি করা, যেটা জামাতের নায়েবে আমির তাহের সাহেব বলেছেন। সরকার যে সরকারের কথাটা তাহের সাহেবকে দিয়ে বলেছেন। এর আগে সরকার একটা কথা ছিল, আমি দায়িত্বে থাকতে চাই না, উনি নাহিদ ইসলামকে দিয়ে বলেছেন আমি থাকতে চাই না। আসলে এটা নাহিদ ইসলামের কথা না, এটা উনি নাহিদকে দিয়ে বলিয়েছেন। উনি বলতে চেয়েছেন জনগণকে কী চায়, কিন্তু উনি দেখলো জনগণ ওনার চলে যাওয়াটাকে নিয়ে এত অখুশি না, তখন আবার চুপ হয়ে গেলেন। এখন তাহের সাহেবকে দিয়ে এই কথা বলালেন, মানে নির্বাচনটা পিছনে একটা ক্ষেত্র তৈরি করলেন। মূলত এখানে আমি মনে করি বিএনপি যে রাজনৈতিক ভুলটা হয়েছে সেটা তারেক সাহেবের সাথে যে বৈঠক, লন্ডন বৈঠক, এই লন্ডন বৈঠকে ডিসেম্বরের পরে নির্বাচনটা মেনে নেওয়াটাই বিএনপির জন্য ভুল সিদ্ধান্ত ছিল। যাই হোক, আপনারা বর্তমান যে সিচুয়েশান, এই সিচুয়েশানে আপনারা খেয়াল রাখেন, সাবধান থাকেন। কোনোভাবেই এই শেখ বর্তমান সরকারের এবং তার সহযোগী জামাত ইসলাম এনসিপির অপকৌশলে পা দেওয়া যাবে না, এদের থেকে সাবধান থাকতে হবে। যদি বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন, বাংলাদেশের অখণ্ডতা বিশ্বাস করেন, এরা বারবার একটা নতুন গালি শিখছে কি ভারতের দালাল, সবচাইতে বড় দালাল বাংলাদেশে জামাত, ভারতের সবচাইতে বড় দালাল দক্ষিণ এশিয়ার মধ্যে, not only Bangladesh. কারণ তারা অখণ্ড ভারত চেয়েছে, তারা অখণ্ড হিন্দুস্তান চেয়েছে, তারা কখনো পাকিস্তান চায় না। পাকিস্তানকে তারা বলছে না পাকিস্তান। অতএব এই অখণ্ড ভারতের দাবিদার ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের সবচেয়ে বড় দালাল। তারা চাইতে ভারতের দালাল, অথচ এরা ভারত বিরোধিতার নামে মানুষকে বিভ্রান্ত করছে। আর ওদের কিছু লোক আছে এই যে যা ওয়াজ করে, ওয়াজের নামে মানুষকে বিভ্রান্ত করে। কিছু জায়গায় আপনারা শুনছেন এই যে আমির হামজা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যেভাবে মন্তব্য করেছেন, যেভাবে কথা বলেছেন, এটা টোটালি একটা অশালীন এবং ওনার সম্মানহানি করেছেন, ওনার শানে বেয়াদবি করেছেন। আমি এই বিষয় নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনার বিষয় নিয়ে আমি একটি কন্টেন্ট করবো, ভিন্ন একটি কন্টেন্ট করবো, হয়তো আজ কালকে অথবা পরশু দিনের মধ্যে। আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারা শুনবেন। তবে এটা মনে রাখেন, এই গনভোট মানে একটা জাতির সাথে তামাশা, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা, সেটা নতুন বিপদ যেটা বিএনপি নেতাদের মুখ দিয়ে বেরিয়ে এসেছে। জুলাই সনদের তাদের যে বক্তব্য কিছু রাখা হয় না, সব পাল্টে দেওয়া হয়েছে। যেই সনদে তারা স্বাক্ষর করেছে এই সনদ সেই সনদ না। এবং মির্জা ফখরুল সাহেব বলছেন সরকারকে প্রতারক, এই ইউনূস সরকার সাহেব প্রতারণা করেছেন। কারণ ঐক্যমত্য কমিশনের সভাপতি উনি, আলী রিয়াজ সহসভাপতি। গতকালের বক্তব্যে সালাউদ্দিন সাহেব আরেকটা বলেছেন, ঐক্যমত্য কমিশন জাতিকে অনৈক্যের দিকে ঠেলে দিয়েছে, জাতিকে অলরেডি অনৈক্যের দিকে ঠেলে না, অনৈক্যের মধ্যে ফেলে দিয়েছে। জাতি এখন ঐক্যবদ্ধ নাই এবং এই সুযোগটাই বারবার ইউনূস এবং জামাত নেওয়ার চেষ্টা করতেছে, অপঘোষণা নেওয়ার চেষ্টা করতেছে, সংবিধানের বাইরে চলে যাওয়ার চেষ্টা করতেছে, যাতে তারা এই আফগানদের মতো ক্ষমতাটা দখল করতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন, আমার সালাম নেবেন এবং সবাইকে আল্লাহ হেফাজত রাখুন, সবাইকে আল্লাহ হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।